এখানে একজন আমাকে বলেছে যে লাইভ করে সংসার চলে, তার প্রেক্ষিতেই আমি এই কথাগুলো আজকে বলতে বাধ্য হলাম। আর আমার বাবা মা আছে, তারা আমার জন্য অনেক কিছু করে। পড়াশোনা, বিএড করেছি, যাবতীয় কিছু খরচা আমার বাবাই। বাবা আছে বলে এত সুন্দর, বাবা আছে বলেই এত ভালো আছি, বাবা মারা আছে বলে, তাদের আশীর্বাদে তারা যথেষ্ট করে। আর যেগুলো দেখাচ্ছি, এই রাখিগুলো নিয়েছি। হ্যাঁ, গুড ইভিনিং বাংলাদেশ থেকে। এগুলো বাড়ির যে ঠাকুর রয়েছে, পঞ্চানন্দ ঠাকুর, ঠাকুরকে পরানোর জন্য দেখো। আর এটাও নিয়েছি, এটা এক্সট্রা নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কোথায়? আমি দাদাদের জন্য কিছু রাখি কিনেছি রাখি পূর্ণিমার জন্য। তো রাখি বন্ধন, দাদাদেরকে তো সেই ছোট থেকে রাখি বেঁধে আসছি, তো সেই সমস্ত কিছু তোমাদেরকে দেখাচ্ছি। চলো আর একবার দেখিয়ে দিই। আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকে দোকানে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, সেই ভিড়ের মধ্যেই নিজের পছন্দের রাখিগুলো নিয়েছি দাদাদের হাতে বাঁধার জন্য। তো চলো দেখাই। তো বন্ধুরা, এর মধ্যে রাখিগুলো রয়েছে, এই ব্যাগের মধ্যে। এটা দিয়েছে দোকান থেকে, অনেকগুলোই নেওয়া হয়েছে তো সেই কারণে। তোমাদের একটা একটা করে রাখি দেখাতে থাকি। এই রাখিটা দেখো, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে, তাই জন্যই আমি নিলাম। দেখো, তোমাদেরকে ভালো করে দেখাই, দাঁড়াও। এখানে যত না সুন্দর লাগছে বন্ধুরা, সামনে থেকে আরো আরো দেখতে সুন্দর, খুবই সুন্দর দেখতে। আরগুলো দেখিয়ে দিই, দাঁড়াও বন্ধুরা। হোয়াইট কালার, দেখো কত কিউট দেখতে। দেখো কেমন হয়েছে, তোমরা কিন্তু সবাই জানাবে, অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। দেখো কত সুন্দর দেখতে। আর যেগুলো আছে দেখাচ্ছি।
এই পিঙ্ক কালারটা আমার খুব পছন্দের কালার। দাঁড়াও তোমাদেরকে আরেকবার ভালো করে দেখিয়ে দিই। দেখো কেমন হয়েছে বন্ধুরা, কমেন্ট করো। স্কাই কালারটা দেখো, এটাও খুব সুন্দর। সবগুলোই খুবই পছন্দের। আরগুলো দেখাই। এগুলো বাবা পঞ্চানন্দের জন্য নিয়েছি। আমাদের মন্দিরের বড় বাবা আছে না, জাগ্রত ঠাকুর, তোমাদের তো দেখিয়েছি। আর একটা কার্তিক ভাইয়ের জন্য। আর এটা নিয়েছি এক্সট্রা। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম রাখিগুলো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু জানাবে। কমেন্টের অপেক্ষায় আমি থাকলাম। আর এটা দেখো, এই রাখিগুলো কিনেছি, তার সাথে ফ্রি দিয়েছে এই চেনটা, চেনটা ফ্রি দিয়েছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখাচ্ছি।